আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে এই যে বড় রাস্তা দেখেন, একদম বিশ ফিট রাস্তার সাথে, ইটের সোলিং রাস্তার সাথে। এখানে এই জমিটা ছয় কাঠা, এখান থেকে ছয় কাঠা নেওয়া যাবে। উঁচু এই জমি বলা যায়, উঁচু। এখান থেকে ছয় কাঠা মোটামুটি একটা রিজনেবল প্রাইসে। এটা উজামপুরের মধ্যে পড়ছে, ময়নারটেকের কাছে, উজামপুর মৌজায়। আশেপাশে এক সাইডে খালি জমি আর এক সাইডে বাড়িঘর দেখেন প্রত্যেকে, এবং তার খাম্বা আছে। চাইলে এখনই বাড়িঘর করে থাকতে পারবেন। বড় বড় বাড়িঘর একদম। কেউ যদি ছোটখাটো ফ্যাক্টরি করতে চান সেক্ষেত্রেও এই জমিটা ফ্যাক্টরি করার মতো অবস্থা আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, রাস্তাটাও বেশ বড়, বিশ ফিট রাস্তার সাথে। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ঢাকা উত্তর সিটি ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরখান থানা, ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে ময়নারটেক বাজারের থেকে উজামপুর রোডে, আর ওদিক থেকে পূর্ব, এখান থেকে পূর্বাচল কানেক্টিং রোড আছে। গরুর খামার, বিভিন্ন খামার টামার আছে, বাড়ি ঘর আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একেবারে শেষ করে ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।